আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উপপাদ্য 23 নিয়ে আলোচনা করব। উপপাদ্য 23 তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই বেশি আসে পরীক্ষায়। তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো তাহলে আশা করা যায় খুব সহজেই বুঝতে পারবে ইনশাল্লাহ। উপপাদ্য 23টি পারার জন্য আমাদের কিছু কিছু তথ্য জানা থাকতে হবে আগে থেকে। আমি চেষ্টা করব ওই সকল তথ্যগুলো তোমাদের সামনে উপস্থাপন করার। তোমরা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করি। প্রশ্নটি দেখো, বলছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। এখন কথা হলো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ কি? মনে রাখবে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ যে কথা, বৃত্তস্থ চতুর্ভুজ একই কথা। বৃত্তস্থ চতুর্ভুজ একই কথা। যদি কখনো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ থাকে, আমরা যেটা প্রমাণ করব বৃত্তস্থ চতুর্ভুজ বললে একই জিনিস প্রমাণ করব। এখন খেয়াল করো ভালো করে, বৃত্তস্থ চতুর্ভুজ বলতে কি বোঝায়? মনে করো এটা একটা বৃত্ত। এখন আমি যদি বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ অঙ্কন করি, যে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলা পরিধির উপরে অবস্থান করে। দেখো আমি এটা একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, এই চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলা একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু। তাহলে এই চারটা শীর্ষবিন্দু দেখো পরিধির উপরে অবস্থান করতেছে। পরিধির উপরেই যদি অবস্থান করে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো, তাহলে আমরা ওইটাকে বলতে পারবো বৃত্তস্থ চতুর্ভুজ বা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। যদি এটা আঁকি, এটা বৃত্তের ভিতরে অঙ্কিত চতুর্ভুজ, কিন্তু এটা বৃত্তস্থ চতুর্ভুজ নয়। তাহলে আমাকে কি কি প্রমাণ করতে দিতে পারে এখানে? বলতে পারে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। বলতে পারে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক। সম্পূরক মানে কি দুটি কোণের যোগফল 180। অথবা বলতে পারে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের যোগফল দুই সমকোণ বা এক সরল কোণ। যাই বলুক সব একই প্রমাণ। একটু মনোযোগ দাও, দেখবা খুব সহজে এটা বুঝতে পারবে। আমরা তাহলে প্রশ্ন অনুসারে চিত্র আঁকি। যেহেতু বৃত্তের কথা বলছে, তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব। এখন দেখো এই বৃত্তটির ভিতরে একটা চতুর্ভুজ অঙ্কন করব, যেটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত বা বৃত্তস্থ। আমি একটা চতুর্ভুজ অঙ্কন করলাম এখানে, এটার নাম দিয়ে দিলাম হলো ABCD, আর বৃত্তটির কেন্দ্র হলো ও। আমাকে প্রমাণ করতে হবে এ কোণ আর সি কোণ যোগ করলে দুই সমকোণ হয়, আবার বি কোণ এবং ডি কোণ যোগ করলেও দুই সমকোণ হয়। মানে বিপরীত যে কোনো বিপরীত কোণ দুইটা যোগ করলেই দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। এটাই আমাকে প্রমাণ করতে হবে। এখন দেখো প্রশ্ন অনুসারে যা বলছে আমি ততটুকু এঁকে ফেলছি। এখন প্রমাণের স্বার্থে বা প্রমাণ করার জন্য আমরা একটু অঙ্কন করে নিব। সেটা হলো বি কমা ও যোগ করব এবং ডি কমা ও যোগ করব।
তাহলে আমার অঙ্কন করাও শেষ। তাহলে বিশেষ নির্বাচন কি হবে? আমি তোমাদেরকে আগেও বলছি, প্রশ্নের পর চিত্র আঁকবে, চিত্রের নিচে বিশেষ নির্বাচন লিখবে। আমি বিশেষ নির্বাচনটি পাশে লিখতেছি, কিন্তু তোমরা চিত্রের নিচে বিশেষ নির্বাচন লিখবে, এটা খেয়াল রেখো। বলছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, তাহলে বৃত্তের নাম বলে নাই, আমি এখন বৃত্তের নাম বলে দিব। আর চতুর্ভুজেরও নাম বলে নাই, আমিও চতুর্ভুজের নাম বলে দিব। আর এখানে কোণ দ্বয়ের সমষ্টি, বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি বলছে, কিন্তু বিপরীত কোণ দুইটার নাম বলে নাই, আমি এখানে বিপরীত কোণ দুইটার নাম বলে দিব, তাহলে বিশেষ নির্বাচন হয়ে যাবে। তাহলে আমরা লিখে নিই যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD চতুর্ভুজটি অন্তর্লিখিত। প্রমাণ করতে হবে যে কোণ এ প্লাস কোণ সি এটা হলো দুই সমকোণ, আবার কোণ বি প্লাস কোণ ডি এটাও দুই সমকোণ। এবার অঙ্কন করছি কি, ও এবং বি যোগ করছি আর ডি এবং ও যোগ করছি। তাহলে অঙ্কন বি কমা ও এবং ডি কমা ও যোগ করি, এটাই অঙ্কন। বিশেষ নির্বাচন আর অঙ্কন এমনি লিখতে পারার কথা, আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে এমনি লেখার কথা, তারপর আমি লিখে দিলাম। এবার দেখো প্রমাণে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে এই যে বিসিডি যে চাপটি, এই বিসিডি চাপটি কিন্তু উপচাপ, ভালো করে খেয়াল করো, এটা কিন্তু উপচাপ, মানে অর্ধবৃত্তের থেকে কম এটা। আর এই বিএডি যে চাপটি, এই বিএডি চাপ কিন্তু অধিচাপ। একটু খেয়াল করো, বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এটা, আর বৃত্তস্থ কোণ হলো এটা। আমরা জানি উপপাদ্য 20-এর মধ্যে আমরা শিখছিলাম একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমি এখানে বলতে পারবো যে কোণ বিওডি সমান হবে 2 ইন্টু কোণ বিএডি। আবার একইভাবে দেখো, এই যে এই পাশে যে চাপটা আছে, বড় চাপ, অধিচাপটা, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কিন্তু এই পাশের এই কোণটা, এই পাশের যে কোণটা আছে, আর বৃত্তস্থ কোণটি হলো এই পাশে যেটা আছে সেটা। তাহলে এই কোণটাও এই কোণটার দ্বিগুণ হবে। আমি এই দুইটা কথা বললে পরে দুইটা সমীকরণ পাবো, দুইটা যোগ করলে প্রমাণ হয়ে যাবে। এখন ভালো করে খেয়াল করো, তোমার এখানে বুঝতে সমস্যা হতে পারে। সেটা হলো আমি যদি চাপ এতটুকু নেই তাহলে কেন্দ্রস্থ কোণ এটা আর বৃত্তস্থ কোণ এটা, মানে মোট কথা এই চাপের উপর দাঁড়িয়ে থাকতে হবে কোণ দুটাকে। এখন আমি চাপের পরিমাণ যতই বৃদ্ধি করবো, একসময় বৃদ্ধি করতে করতে যদি চাপ আমি এতটুকু নিয়ে নেই তাহলে এই কেন্দ্র আর এই কেন্দ্র যোগ করলে তখন কিন্তু কেন্দ্রস্থ কোণ এটা হবে। অনেকেই মনে করতে পারে যে এটা হবে। খেয়াল করো, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এটা, আর এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা। আমি যদি চাপ এটা নেই তাহলে কোণ এই পাশেরটাই হবে। আবার এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হবে তখন হচ্ছে এদিকে। তাহলে এই কোণটা এই কোণটার দ্বিগুণ, এটা আমরা বলতে পারবো। এটা ভালো করে মাথায় রাখো। আর একটা জিনিস তোমাদের আগে থেকে জানা উচিত, সেটা হলো এই যে আমরা এখানে কোণ উৎপন্ন করাই এবিসি, এটা আমরা সহজেই শুধু এবিসি বলে দিই, কিন্তু এখানে আসলে একটা কোণ উৎপন্ন হয় না, এখানে কোণ উৎপন্ন হয় দুইটা, একটা হলো ভিতরের দিকে আর একটা হলো বাহিরের দিকে। মনে রাখবে, ভিতরের দিকে যে কোণটা থাকে এটা সবসময় 180 ডিগ্রি অপেক্ষা কম থাকে, আর বাহিরের দিকে কোণটা অনেক সময় 180 ডিগ্রি অপেক্ষা বেশি হতে পারে। দেখো 180 ডিগ্রি অপেক্ষা বেশি যে কোণগুলো হয় সেটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। খেয়াল করো, আমরা জানি 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যে কোণগুলো হয় সেটা সূক্ষ্ম কোণ, 90 ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ, 90 থেকে বড় 180 থেকে ছোট এটাকে বলা হয় স্থূল কোণ, 180 ডিগ্রি কোণকে বলা হয় সরল কোণ, আর 180 ডিগ্রি থেকে 360 ডিগ্রির ভিতরে যে কোণ সেটাকে বলা হয় হচ্ছে প্রবৃদ্ধ কোণ, আর 360 ডিগ্রি কোণকে বলা হয় পূর্ণ কোণ। তো এখন আমাদের এই পাশে যে কোণটা উৎপন্ন হলো এটা হয় প্রবৃদ্ধ কোণ, আর এই পাশে যে কোণটি উৎপন্ন হলো সেটা হলো এমনি নর্মালি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণগুলো আমরা এমনি বলি এবিসি, যখনই এবিসি বলি তাহলে আমরা সূক্ষ্মকোণটাকেই ধরি, কিন্তু যদি আমি এই বাইরের কোণটাকে বোঝাতে চাই তাহলে অবশ্যই সামনে প্রবৃদ্ধ কথাটা লিখে দিতে হবে, প্রবৃদ্ধ এবিসি। দেখো যখন আমি প্রবৃদ্ধ এবিসি বলবো তুমি মনে রাখবা এইটা না, কোণ হলো এই 180 ডিগ্রি থেকে বড় যেটা সেটা বোঝানো হচ্ছে। তাহলে এখন চলো আমরা প্রমাণটা শুরু করি, এটুকু জ্ঞান থাকলে আমরা প্রমাণ করতে পারবো। দেখো আমি দুইটা কথা বলছিলাম যে এই চাপের উপর একবার কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ দেখাবো, এই চাপের উপর একবার কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ দেখাবো, তাহলে প্রমাণ হয়ে যাবে। তাহলে আমি প্রথমে বিসিডি চাপের উপর নেই, বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, দেখো এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওডি সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে বিএডি, বিএডি। তাহলে এখন আমি এটাকে একটু সুন্দর করে লিখি, বিওডি সমান হচ্ছে 2 ইন্টু বিএডি, এটা সমীকরণ 1। এবার এই চাপের উপর চলে যাই, এই চাপটা বড় চাপ যেটা, তাহলে আমরা লিখতে পারি যে আবার বিএডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, একটু খেয়াল করো ভালো করে, বিএডি চাপের উপর, বিএডি চাপের উপর যে কোণটা এই পাশে উৎপন্ন হয়েছে কেন্দ্রস্থ, এটা কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা বড়। তাহলে এখানে আমার প্রবৃদ্ধ কথাটা বলে দিতে হবে। প্রবৃদ্ধ বিওডি সমান 2 ইন্টু এই চাপের উপর বৃত্তস্থ কোণ কোনটা, এই পাশেরটা 2 ইন্টু বৃত্তস্থ বিসিডি। এটাকে আর একটু সুন্দর করে লিখলে আমরা পাচ্ছি হলো প্রবৃদ্ধ বিওডি, প্রবৃদ্ধ বিওডি সমান হলো 2 ইন্টু বিসিডি। এটা সমীকরণ 2। এখন সমীকরণ 1 আর সমীকরণ 2 আমি যদি যোগ করি, 1 ও 2 যোগ করে, সমীকরণ যোগ করার নিয়ম কি বলছিলাম, বাম পাশ বাম পাশ যোগ সমান হচ্ছে ডান পাশ ডান পাশ যোগ। তাহলে বাম পাশ বাম পাশ যোগ করলে এটা বিওডি প্লাস এটা হলো প্রবৃদ্ধ বিওডি, প্রবৃদ্ধ বিওডি, আর ডান পাশে আছে হলো 2 into BAD plus 2 into BCD। এখন দেখো বিওডি আর বি, এই পাশের বিওডি, দুইটা বিওডি মিলাই কি পুরো একটা চক্র সম্পন্ন হয়ে যাচ্ছে, মানে 360 ডিগ্রি কোণ হয়ে যাচ্ছে না? এই পাশের কোণটা আর এই পাশের কোণটা যোগ করলে পুরো 360 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে 360 ডিগ্রি মানে হলো 4 সমকোণ, এক সমকোণ 90 ডিগ্রি, তাহলে 4 সমকোণ 360 ডিগ্রি। আর এখান থেকে 2 কমন নিব, তাহলে বিএডি প্লাস বিসিডি। এবার উভয় পাশে 2 দিয়ে ভাগ দিলে পাবো 2 সমকোণ সমান হলো কোণ বিএডি প্লাস কোণ বিসিডি। একটু খেয়াল করো, আমি এটা ঘুরে লিখলে হয়ে যাবে, এটাকে বামে এটাকে ডানে লিখো হয়ে যাবে। অনুরূপভাবে প্রমাণ করা যায়, খেয়াল করো এই কোণটা আর এই কোণটার যোগফল দুই সমকোণ দেখাইলাম, বিএডি আর বিসিডি এই দুটির যোগফল দুই সমকোণ দেখাইছি। আমি এখন ইচ্ছা করলে এবিসি আর এডিসি এর যোগফল দুই সমকোণ দেখাইতে পারবো। এটাকে সংক্ষেপে লিখতে পারবা, এই যে আমি এখানে সংক্ষেপে লিখছি যে যেটা প্রমাণ করতে হবে, শুধু শীর্ষবিন্দু মাঝখানে দিয়ে লেখা যায়। এটা তুমি এটাও লিখতে পারবে, আবার এটাও লিখতে পারবে। যদি এটা লিখে থাকো তাহলে পরের লাইনে এখানে লিখে দাও যে এটা শুধু এ কোণ, এটা শুধু সি কোণ, তাহলে এটা প্রমাণ হবে। তো অনুরূপভাবে প্রমাণ করা যাবে কোণ বি বা কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান হচ্ছে দুই সমকোণ।
এটা আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবো, একটু খেয়াল করো ভালো করে। একটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুইটা যোগ করলে যদি 180 ডিগ্রি হয়, তাহলে আমি যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করি, আমার কিন্তু প্রমাণ এটা শেষ, আর কিছু লাগবে না, এখন যা বুঝাচ্ছি অবজেক্টিভের জন্য তোমার কাজে লাগবে। দেখো আমি যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করি, তাহলে উৎপন্ন যে বহিস্থ কোণটা হবে, এই বহিস্থ কোণটা কিন্তু এই বিপরীত কোণটার সমান হবে। ভালো করে খেয়াল করো, এই কোণের সাথে এই কোণ যোগ করলে 180 হচ্ছে বা দুই সমকোণ হচ্ছে, আবার এটার সাথে এটা যোগ করলেও দুই সমকোণ হচ্ছে, কারণ পুরোটা সরল কোণ। তার মানে এটার সাথে এটা যোগ করলেও 180, এটা যোগ করলেও 180, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে। এটা মাথায় রাখবে, এটা দিয়ে অবজেক্টিভ আসে, এটা একটা অনুসিদ্ধান্ত। আবার যেহেতু বিপরীত কোণ দুটা যোগ করলে 180 হয়, আর খেয়াল করো তো সামান্তরিক যেটা আছে, সামান্তরিকের বিপরীত কোণের যোগফল কখনোই 180 ডিগ্রি হয় না, কারণ একটা কোণ বড় হয় একটা কোণ ছোট হয়, আর বিপরীত কোণগুলো সবসময় কি হয়, সমান হয়। এই কোণ এই কোণ সমান হবে, এই কোণ এই কোণও সমান হবে। তাহলে এই দুটার যোগফল 180 হলে আবার এই দুটার যোগফলও 180 হতে হবে না সেক্ষেত্রে? আর এটাই যদি হতে হয় তাহলে তো এই কোণ আর এই কোণ সমান হয়ে যেতে হবে। তার মানে আমরা বলতে পারি বৃত্তস্থ সামান্তরিক আঁকলে সেটা আয়ত হয়ে যাবে, কারণ এটা এটার যোগফল 180, এটা এটার যোগফল 180, কারণ সামান্তরিকের শর্ত হলো বিপরীত কোণগুলো সমান। এই দুইটা কোণ তুমি যদি সমান না দাও, ছোট বড় দাও, তাহলে কখনোই তোমার এটা বৃত্তের মধ্যে তুমি আটাইতে পারবে না। দেখো বৃত্ত আঁকতে গেলে দুইটা দিয়ে যাবে আর যাবে না, বা তিনটা দিয়ে যাবে বাকিগুলো দিয়ে যাবে না, মানে এটা তুমি কোনোভাবেই আঁকতে পারবে না। এই জন্য মনে রাখবা বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত কোণটা সমান হয়, আর বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক হয়ে যাবে তোমার হলো আয়ত, আর বৃত্তে অন্তর্লিখিত রম্বস হয়ে যাবে বর্গ। এটা মাথায় রেখো। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।